সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বটি আপনি ক্যাপশন দেখেই বুঝতে পারছেন আশা করি। আজকে আমাদের বন্ধুর বিয়ের তৃতীয় পর্ব। প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আমরা বন্ধুর বাসায় পৌঁছালাম এবং গায়ে হলুদের অনুষ্ঠানগুলো কিভাবে আমরা পালন করলাম এবং খাওয়া দাওয়া সহকারে আতশবাজি ফোটালাম। দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো বিয়ে এবং আনুষঙ্গিক কার্যকলাপ। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।
We are back.
কি ব্যাগ?
আমরা চলে এসেছি আমাদের না সরি আমার কাকা, আমার কাকার বন্ধু, তার মানে তোমার কাকাই কোনা কইব বন্ধু, তার বিয়ে, এই বিয়ের দিন সকালবেলা ঘুম থেকে উঠছে কটার দিকে, এই যে এখনো গোসলই করে নাই, হে নাকি আবার ভুয়ানবার যাইব।
এদিক কর বেটা।
এই আপনি তাকাইবেন ক্যামেরার দিকে, এই যে দেখেন, এই যে
প্রফেশনালি কথা বলে তো বুঝছি।
শুভ সকাল সবাই, আশা করছি ভালো আছেন। আজকে আমরা কোথায় যাচ্ছি আপনারা জানেন না, কিন্তু বলে দিলে অবশ্যই জানবেন।
বললে সে জানবো, না বললে কিভাবে জানবো?
হ্যাঁ, বলে দিব। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে আমরা যাচ্ছি হিজলজানি, তাই না?
হ্যাঁ,
এই যেটাকে এখানের মানুষ মিনি কক্সবাজার বলে থাকে। তো আমরা যাচ্ছি কক্সবাজারের লাইট ভার্সন, যাই হোক।
কক্সবাজারের লাইট ভার্সন আর কি।
তো সেখানে আমরা যাচ্ছি গোসল করতে এবং আসলেই দেখবো কিরকম জায়গাটা, যদিও কখনো যাওয়া হয়নি।
যাই দেখা যাক কিরকম লাইট ভার্সন।
তো বিয়ে খাওয়া উপলক্ষে কত জায়গায় ঘুরে দেখলাম। ধন্যবাদ বন্ধু বান্ধবদের, ধন্যবাদ।
কোন জায়গায় কোন জায়গায় ঘুরছেন একটু বলেন তো।
ওই ঘুরি নাই আর কি, ওই হয়
চিপা চাপা থেকে হাইটা এসে তুমি বলতেছো
ওই ফর্মালিটিসের জন্য আপনাদেরকে বলে রাখলাম আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফর্মালিটিস রক্ষা করলে তো খালি হইবে না।
হ্যাঁ, এটাই।
এখন তাদেরকে যদি আমরা মনোরঞ্জনই করতে না পারি তাহলে কিভাবে হবে?
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা লুঙ্গি পরে যাচ্ছি। আমরা আসলে লুঙ্গি পরে যাচ্ছি সবাই।
লুঙ্গি কই তোমার? লুঙ্গি দেখা যায় না।
গ্রামের মেঠো পথ দিয়ে যাচ্ছি। লুঙ্গি দেখা যায় হয়তো, এখানে দেখা যাচ্ছে না।
ক্যামেরা একটু নিচে নিয়ে, লুঙ্গি নিচে নিয়ে দেখায় দেন লুঙ্গিটা কিরকম।
হ্যাঁ, আপনাদেরকে গ্রামের কয়েকটা শিশু সদস্যের সাথে দেখা করাই। এদিকে আসো তো তোমরা। তোমার নাম কি?
রাইহান।
কোন ক্লাসে পড়ো?
3।
3। তোমার নাম কি?
মুশফিক।
মুশফিক। কোন ক্লাসে পড়ো তুমি?
3।
কই পাখিটা কি কই?
কোন ক্লাস?
একটা দেখাও তো, আমার হাত শুয়ে আছে।
একই ক্লাসে বন্ধু। গুলাল দিয়ে কি করো তোমরা? পাখি মারো? একটা গুলাল মেরে দেখাও তো গাছের মধ্যে, তোমাদের ভিডিও করি।
দাঁড়া, পাখি কই দোস্ত?
একটা মেরে দেখাও, একটা গাছে মেরে দেখাও।
আমি একটা মারো। ওই গাছটা এসে।
বাহ, খুব সুন্দর। মারছো এখন একটাও?
দোস্ত একটার মারা উচিত।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো তোমরা। চলো চলো। তো জামাই আমাদের পেছনে আছে, অটো নিয়ে আসতেছে, আমরা অটো দিয়ে যাবো মূলত।
জামাই তো তোফাজ্জল, আমিও তো তোফাজ্জল, তাহলে লাইটে জামাই লাইট
হ্যাঁ
এখন আমি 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 বলি, আমার কাকার হইলো মূলত জামাই হওয়ার হইলো একটা ইচ্ছা থাকছে মনে, যেটা সবাই বলতে পারতাছে না।
হ্যাঁ, কি বলবো বলো?
এর জন্য ওনার যে মিতা যার বিয়ে হইতাছে, ইনডাইরেক্টলি বুঝাইতাছে যে
হ্যাঁ, আমার নাম তোফাজ্জল।
বিয়েটা ওরই।
আমার নাম তোফাজ্জল, মানে উনি বুঝাইতেছে আমারও বিয়ে করানোর জন্য একটা ম্যানেজমেন্ট দাও, এই যে আপনারা বন্ধু বান্ধবরা আছেন যাতে ওনার বাসায় বইলা তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে দেন।
হ্যাঁ, আসলে
এখন আমার আবার এদিক দিয়ে আরেকটা ইয়ে আছে, মানে লাভ আছে, কারণ কাকা যত তাড়াতাড়ি বিয়ে করবো আমার সিরিয়ালটা তত তাড়াতাড়ি আসবো।
লাভ আছে।
কারণ এখন যদি আমি
শরম, মানুষ শরম কমে গেলে এসব কথাবার্তা বলে।
শরম কমে গেলে এসব কথা বলে
একটু লজ্জা লজ্জা শরম কমাও। আমরা ওই রাস্তা দিয়ে চাইলে যেতে পারি, যাওয়া সম্ভব?
না, না ওইসব রাস্তা যাওয়া যাবে না।
আচ্ছা যাই
তুমি যে প্রিয়, এটা তোমার কথাটাই বোঝা যায়।
আচ্ছা যাই হোক, বিয়ে করতে হলে সবার আগে চিকন হইতে হয়।
দুইটা জিনিস লাগে।
মিঠাইয়ের সাথে দেখা হয়ে গেল, একেবারে আঞ্চলিক। দেখি উনি কিভাবে প্রক্রিয়াটা করে। আপনি প্রথমে কি করেন?
হয়েছে বাঙালি
হ্যাঁ, এটাকে আগুন ধরান, তাই না?
আগুন ধরাই।
আচ্ছা, আগুন ধরানোর পরে এটা হিট হয় এবং গলে না? আপনি কি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিক্রি করেন নাকি? এটা কি দিতেছেন এখানে?
তেল।
কি তেল? সরষা, সয়াবিন, যেন না লাগে এখানে।
সয়াবিন।
হ্যাঁ, তোমরা হাওয়াই মিঠাই খাইবা? খাইবা তুমি? যাই হোক, হয়ও নাই, দেরি আছে হইতে, এমনি জিজ্ঞেস করলাম।
আমি জানি তুমি খাওয়াইবা।
এই তো দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে ল্যাম্প। এই দুটার মাথায় আগুন ধরায় এবং এখান থেকে এই হ্যাঁ তেলটা, এই কেরোসিন না, এটা কি বলে, স্পিড তেল, এটা ওয়ান কাইন্ড অফ।
কেরোসিন তেল তো লাগবো না, পেট্রোল স্পিড তেল।
হাত ঠান্ডা হয়ে গেছে।
আগুন ধরে দেয়, হাতে আগুন জ্বলেনি।
তো এভাবে আগুনটা কিছুক্ষণ ধরলে এটা হিট হয় এবং চিনি দেয়, তারপর এটা গললে হাওয়া মিঠাই তৈরি হয়।
কি ভালো গান ধরতে বন্ধ করো।
আমাদের অটো চলে আসছে। আচ্ছা, আমরা কোথায় যাব ড্রাইভার সাহেব? আমরা কোথায় যাব বলেন তো?
আমরা যাব এখন মিনি কক্সবাজার।
এটাকে কি নাম বলে?
এইখানে মানে ভাইরাল মিনি কক্সবাজার হিসাবে।
আর জায়গাটার নামটা কি, অরিজিনাল নামটা কি?
হিজল জানি।
অরিজিনাল নাম পূর্ব যাওয়ার হিজলজানি বিল আর কি, যেটাকে বলে।
আচ্ছা, জলজানি বিল না, ঠিক আছে।
ভাই লক জানি কি, লক
আর বাইরে তো
হ্যাঁ
জানি কি, লক পাস কি?
হ্যাঁ, আচ্ছা জামাই সাহেব মন খারাপ করেন না, হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। ভালো আছেন না?
যায় গাড়ি গেল, আমরা গাড়ি গেল।
আমরা যাচ্ছি গোসল করতে জামাইরে নিয়ে। জামাই কিছু বলেন।
মিশন টু হিজল জানি, হিজল জানি, হিজল জানি যাওয়ার কক্সবাজার, কক্সবাজার।
মিশন টু জাউয়ার কক্সবাজার, তাই না? মামুন কি অবস্থা? মিশন টু জাউয়ার। জাউয়ার। তোফাজ্জল কি অবস্থা? জাউয়ার মিনি কক্সবাজার।
আমার ভালো দিবে
কাকা তোমার যে ক্লিক করে দিছে, আমার তো ক্লিক করে দিতে পারো নাই।
না। চলে এসে পড়ছি হিজল জানি। জাস্ট লোকেশনটা দেখেন ভাইরা, চল। সমস্যা নাই, ভিউ জোস আছে।
ব্যাকগ্রাউন্ড
ওই তো ব্যাকগ্রাউন্ড আসবো আসবো।
অসাধারণ একটা ভিউ, সত্যি মনোমুগ্ধকর। পানিগুলো মোটামুটি অনেকটাই পরিষ্কার। হিজলজানি জাউয়ার। আপনারা দেখতে পাচ্ছেন পানির উপরে একটা ঘর, যেখানে হয়তো মানুষ বসবাস করে না। চলে আসছি আমরা, চলে আসছি ভাইয়ারা,
এই কামাল, কি মিস করলি রে?
কিরে পাইলা, তুই তো আসলাই ইমরান, তুই আসলাই, সে মিস করছস।
কই আস নাই তুই বেটা, এদিক দেখ কি মিস করলি রে তোরা।
আমরা চলে আসছি দর্শক। কই সবাই, কই সবাই, হাই দাও ভাইয়া।
আমার মোবাইল
লোকেশনটা দেখেন দর্শক, কত সুন্দর।
গানটা বন্ধ করো, আমার মোবাইলে চার্জ আমার ব্যাকআপ কম দেয়।
আর পেছনে দেখতে পাচ্ছেন এই যে এখানে রাস্তা শেষ মনে হবে আপনার কাছে, কিন্তু এদিক দিয়ে রাস্তা আছে। জলাবদ্ধতার কারণে রাস্তা ডুবে গেছে, তো মতো দেখা যাচ্ছে না। যদি আপনাদেরকে দেখাই, ওই আমার পাশে মোটরসাইকেল দাঁড়িয়ে আছে, ট্রাক দাঁড়িয়ে আছে, দেখলে বুঝতে পারবেন যে এগুলো আসলে পানির সমস্যার কারণে এই অবস্থা। তো আমরা এখন যাব ওই পাশে,
ওই কাকা, তোমার মোবাইলটা দাও তো।
আমার মোবাইলও নেই, সোহেল ভাইয়ের কাছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভাই
আপনার কাছে মনে হতে পারে এখানে পানি, কিন্তু আসলে এখানে রাস্তা, পাকা সড়ক, পানিতে ডুবে গেছে। এই জামাই সাহেব, কি অবস্থা আপনার? কেমন লাগছে?
জামাই, নতুন জামাই।
অনুভূতি কেমন?
আকাশ ভরা তারা।
ইয়ে শান্তর ভোগা মারা সারা।
না খুব ভালো, কিন্তু মসমসে
মসমসা কেন?
অনেক অনেক বন্ধু বান্ধবরা মিস করতেছি।
ভালো লাগতেছে না, কিন্তু রাইত দিব ভালো।
এসব কথাবার্তা এখানে বলতে হয়? এখানে ছোটখাটো প্রায় মাছ পাওয়া যায় এবং হাঁসের ডিমও আমি পেয়েছি আমাদের এদিকে। এখানে দেখি পেয়েছি কিনা। তো একজন জেলে ভাই আছে, মাশাআল্লাহ। আপনার নাম কি?
বাদল মোহাম্মদ।
আচ্ছা, কি কি মাছ পান এখানে?
মাছ এটা এই আপনার এই চিরা বাইলারা তুলি ইসা, হ্যাঁ ডিমও পাইছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ডিমও পাইছে উনি একটা। এগুলো কি খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, এটা খাওয়ার জন্য।
খাওয়ার জন্য না? আচ্ছা, আর বিক্রি করেন কি? কীভাবে বিক্রি হয় এগুলো? বিক্রি শুধুমাত্র খাওয়ার জন্যই?
না না, এটা আমরা খাওয়ার জন্য, যে খাওয়ার জন্য,
যাক, মাশাআল্লাহ।
খাওয়ার জন্য বিভিন্ন পাইছি।
আচ্ছা, ঠিক আছে। জায়গাটা সত্যি খুবই সুন্দর, ঠান্ডা পানি একেবারে। আসলে এখন তো মানে শেরপুর ময়মনসিংহের দিকে ভালো ভালো জায়গায়, নিচু জায়গা সমূহে মানে প্লাবন হচ্ছে, বন্যা হচ্ছে, যার কারণে পানিগুলো এখন বেড়ে গেছে। না হলে এই রাস্তাগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে শুকনো থাকে আর দুই পাশে পানি থাকে, বাট এখন বন্যার কারণে এই পানিগুলো বেড়ে গেছে।
এখানে প্রায় ভারী বৃষ্টি হয়, বৃষ্টিগুলো কমে গেলে আবার পানির প্রকোপ কমে যাবে আশা করা যাচ্ছে। এদিকে এখানে প্রায় পরিবার নিয়ে পর্যটক হিসেবে অনেকে আসে এখানে। দেখেন অনেকে মোটরসাইকেল ধুইতেছে, গরুকে গোসল করাইতেছে, কেউ আসতেছে ঘুরতে, সময় কাটাইতে। আমার সঙ্গীগণ এখানে দেখছেন গোসল করতেছে, আমিও কিছুক্ষণ পর গোসল করব। আমি এখন নামবো আপনাদের সামনে।
মানে পিছলা না পিছলা বললে কিন্তু।
জামাই শেষ। আসলে গলা পানি তো হ্যাঁ, কি আর গলা পানি? আজকে আমরা এখানে গলা পানি না, এখানে পানি হয়েছে, তামাশা করা লাগবো না। আসলে আমরা আমাদের বন্ধুদের জন্য,
বন্ধুর জন্য,
বন্ধুদের না বন্ধু
কথা কইতে দে তারাই কো। আসলে বন্ধুর জন্য শুভকামনা জানাই, ওর বৈবাহিক জীবন যেন থাকে আমরা জানি
পানির মতো পরিষ্কার হয়,
এই পানির মতো।
এটাই হচ্ছে গিয়ে আজকে ওর লাস্ট স্বাধীন গোসল, ঠিক আছে? এরপর থেকে গোসল করতে গেলেও এরপর থেকে গোসল করতে গেলেও পারমিশন
পরে রাত্রে গোসল, রাত্রে
ফজরের পর করা লাগবো।
লাগবে, কারণ আমরা জানি পুরুষ মানুষ দুই প্রকার, জীবিত আর বিবাহিত। তো আজকে সে জীবিত, দুপুরের দিকে সে বিবাহিত হবে ইনশাল্লাহ। তো আপনাদের জন্য দোয়া চাই আপনাদের কাছে সবার জন্য। এই কি করস তুই?
ওর আলা লুঙ্গি খুললা বই রয়েছে তুই।
তাই বেটা পরে যাবো। যাই হোক, সবাই দোয়া করবেন আমার বন্ধুর জন্য।
বাঞ্চোদ লুঙ্গি কিচ্ছু দিয়া লইছি।
আমরা এখানে ভালো একটা সময় কাটাইতে আসছি, আর হয়তো হবে না, যদি বউ পারমিশন দেয় তাহলে হবে। আশা করছি ভালোভাবে আসবে ইনশাল্লাহ। তো জায়গাটা আসলে খুব সুন্দর, আমরা এনজয় করতেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই আর কি। ভালো থাকেন সবাই। এই বেটা পানি ঢুকছে, আল্লাহ হাফেজ। ওই পাশে যাব, চেষ্টা করবো ওই ঘরটার মধ্যে যাওয়ার।
ধর ধর, আর যাই পারবি।
চলো চলো, আমি আজকে নিয়ে দিচ্ছি, আসো হাত ধরো।
আমি যাব না।
একজন একজন করে, একজন একজন করে নিচ্ছি। আমাদের মামুন ভাই সাঁতার জানে না।
দেখ
হ্যাঁ তুমি সাঁতার থাকো শুধু।
পানি বাবা পাই নাই,
এই পানি তো কমে এখানে, তুই ভাবলো কেন তখন? ভাবলো হইছে, ওরে বলদ বানাইছে, তোরে বলদ বানাইছে। আয় বেচারা সাঁতার জানে না তো কি করবে। আচ্ছা চলো আমরা ওইখানে যাই, ওই ঘরের ওইখানে গিয়ে অ্যাস্থেটিক ছবি তুলি।
আবার এটা করলি
ও ধর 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 ধর, আবার ধর, আবার ধর।
আবার এটা করলেন কি রে? আরে আয়, পানি আছে, পানি নাই, পানি নেই। এই যাই।
আর না, এইটুকুই শালা শালা লাগতো
ভাই ধরে লয় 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 আরে লয়।
আরে শালা শালা
আচ্ছা চলো চলো, গালি দিস কেন ওটা?
তুই শালা শালা কম না, শালা মাঙ্গি গালি
ওহো শালা, ওহো
শালা মানে শালা
বুঝো নাই ব্যাপারটা।
শালা মানে বুঝি নাই।
পরের দিকে কি আমার দে।
আসো আসো আসো।
ওরা আনতে লাড়ি লাগে।
কি রে ভাই, ওই অনেক ভয় পায়।
দেখেন একজন মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, দেখবেন পানির উপর দিয়ে আসলে সে যাবে কিনা জানি না।
মৃত্যু যে জায়গায় যায় জায়গায় আইব। এটা কি বিল না হওয়ার?
ভাইয়া ছবি তুললো, কাকা ছবি তুলিস, হেনে গেলে একদিনে ছবি তুলিস, আমগর ছবি তুলিস।
কোন যায় না ভাই।
বাইরের বাড়ি কই? সেকান্দারনগর। আপনারা কোন থানা? তারাই থানা পড়ছেন না? হ্যাঁ, তো এই এলাকার সম্পর্কে কিছু কম দুইটা কথা,
কি কম এলাকার
ভালো কিছু বলেন শুনি।
ভালো কোনো মতন ভাই কিছুই নাই ভাই।
ভাই কন্টেন্ট ক্রিয়েটর নাকি ভাই?
যেমন এই এলাকার মানুষ কেমন?
এলাকার মানুষই তো ভাই ভালো না, কি কইবেন।
তাই। আচ্ছা এখানে মাছ টাছ ধরেন আপনারা?
হ্যাঁ, মাছ তো শুকনো পানি কম।
পানি এখানে কি এখনো পানি শুকায় নাই নাকি বৃষ্টির কারণে বেড়ে গেছে?
ভাই শুকাই ছিল, আবার হয়ে গেছে।
মানে ধান করার মতো শুকায় নাই না?
হ্যাঁ, না ধান করার মতো শুকায় নাই, শুকায় কিন্তু আরো কিছুদিন পরে শুকাইব।
না এত শুকাই ছিল না।
আচ্ছা এখানে তো বন্যা টন্যা হয় না তেমন না? পানি যতটুকু এতটুকুই।
বন্যা হয়তো
আবার বন ওই আপনার বাড়িটা দেখতেছেন না, ওখানে এই বাড়ির পর্যন্ত বুক পানি।
হ্যাঁ, এত পানি উঠছিল, শুকায় গেছে মনে হয় না?
হ্যাঁ এত পানি মানে বছরেই বছরেই।
প্রতি বছরই হয়। আচ্ছা আচ্ছা আস্তে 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 আস্তে। আপনারা এমনিতে কি করেন?
এমনি তো ভাই পড়াশোনা করতেছি আমরা ভাই, এসএসসি দেওয়া হয়েছে।
কোন ক্লাসে পড়েন আপনারা? এসএসসি? আপনি সেম না?
একই ক্লাস।
আচ্ছা বড় ভাই কি লুকায় থাকবেন না আসবেন?
আসো আসো, গর্ত থেকে বের হয়ে আসো।
চলেন ওইখানে গিয়ে ছবি তুলবো। আসেন আসেন আসেন, আমরা এখন ওইখানে যাব, গিয়ে
হ্যাঁ যাই। আপনার লোকেই তো,
আমি
ভিডিও করবো, ছবি তুলবো। হ্যাঁ
আপনার লোকেই তো।
আছি, আমি লেট হইছি আইতে।
হ্যাঁ, আমাদের সাথে।
এ ভাই, ও হ্যালো, চশমালা ভাই, ফোনটা মোটরসাইকেলটা দেখেন,
কেউ যাবি? ভাই ইমন
হ্যাঁ, মোটরসাইকেল দেখিস।
ফোন তো না আছে এই জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কাছে।
যাবি এনে? হ্যাঁ, দূরে যা। মাছ আছে রে, মাছ আছে, পানিতে মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোটখাটো মাছ পায়ের মধ্যে বাজে যদি আমরা দেখতে পাচ্ছি।
হ হ আছে
হাও এটা বান্দা সব।
না, শুক না। ভাই, পুরাটাই বিল ভাই। আরে শুক না, শুক না।
বিল বিল বলতে আরো নাম আমি হলো তাই মনে করতেছি।
কেন এইসব কথা বিশ্বাস করেন না?
ওই হুদ দেয়, মানে আমি এমনিতে না যাও ঠিক আছে, কিন্তু এই।
আরে আসো, ছবি তুলবো, হাওয়ার মধ্যে একটা সুন্দর জায়গা, আসো তোমরা। চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত ঘরের কাছে। এটা হচ্ছে কি মূলত একটা আশ্রয় কেন্দ্র। আর যখন বন্যার প্রকোপ বেড়ে যায় তখন এখানে মানুষ সাধারণত আশ্রয় নেয়। এখন আপনি বলতে পারেন আশ্রয়টা কিভাবে নেয়, যদিও পানিতে ডুবায় জিনিসটা। আসলে আশ্রয়টা হচ্ছে কি, তারা নৌকা দিয়ে আসে, আসে এখানে স্বল্প স্থায়ী আশ্রয় নেয়। এই জায়গাটা উঁচু অনেক না? আসলে জায়গাটা অনেক উঁচু, দেখতেই পাচ্ছেন। এবং আশ্রয় কেন্দ্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, কি বিশেষ করে অন্ধকারে রাতের সময়? হ্যাঁ, আমরা চলে এসেছি। ওরা যদি হঠাৎ আমাদেরকে দেখে বলবো ওরা কই গেল, তাই হয়ে গেল। এখানে ঠিকই আছে, জানালা, জাল আছে, বাঁশ আছে। জানালা দিয়ে আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করি দর্শক। খুব অসাধারণ চারিদিকে পানি। দর্শক, এমন একটা জায়গায় চলে এসেছি যেটাকে আমরা আশ্রয় কেন্দ্র হিসেবে জানি। হাওরের পানি সাধারণত বেড়ে গেলে এখানে মানুষ স্বল্প মেয়াদি আশ্রয় নেয়। এখানে যারা জেলে আছেন তারা হয়তো মাঝে মধ্যে আসেন বিশ্রাম নেওয়ার জন্য। এখানে দেখা যাচ্ছে এক দুইটা জাল, মশারিও আছে, খাটও আছে মানুষ থাকার জন্য। তো জায়গাটা কত সুন্দর ভেতর থেকে বোঝা যায় না, আপনাদেরকে বাইরে থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি চলুন, তখনই বুঝবেন আসলে জায়গাটা কত সুন্দর। জাস্ট ইমাজিন, আপনি কল্পনা করেন আপনার বাসার সামনে এরকম একটা ঘর আছে এবং সামনে দিয়ে নৌকা যাচ্ছে।
দর্শক, আপনাদেরকে বিবাহের ভিডিও এর পরবর্তী পর্বে দেখানো হবে, কেননা যদি সব ভিডিওগুলো একসাথে যুক্ত করি তাহলে ভিডিওর টাইমলাইন অনেক বড় হয়ে যাবে, যার জন্য আপনাদের জন্য লাস্ট পর্ব হিসেবে পর্ব 3 আপলোড করব পরবর্তী ভিডিও হিসেবে। একেবারে নিরিবিলি একটা জায়গা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমাদের ভিডিও করা শেষ, এখন আমরা চলে যাব। আমাদের এই ভাইটা এখানের স্থানীয়, আমাদের সাথে ছিলেন। আপনাদেরকে একটা ঘর এই যা দেখানোর চেষ্টা করলাম। আর কেমন গ্রামীণ জীবন, একদম থই থই পানির উপরে ঘরটা, একেবারে নিরিবিলি, কোনো মানুষ নাই। এটা কিছুটা টাঙ্গুয়ার হাওরের মতোই, কারণ ওই অপোজিট সাইডে দুইটা গাছ আছে বড়, যেটা টাঙ্গুয়ার হাওরে অনেকগুলো থাকে। তো আর হয়তো কিছুদিন পরে এই পানিটা শুকিয়ে যাবে, এখানে মানুষ ধান চাষ করবে, তাই না ভাইয়া? হ্যাঁ। আচ্ছা, আর আপনার পরিচয়টা? উনি তো আমাদের জামাই পক্ষের লোক।
আমি জামাইয়ের চাচা
হ্যাঁ, উনি জামাইয়ের চাচা। আপনার নামটা বলে দেন।
সুয়েল।
সোহেল। হ্যাঁ, উনি যথেষ্ট ভালো একজন মানুষ, ওনার প্রশংসা শুনছি জামাইয়ের মুখ থেকে অনেক। যথেষ্ট ঠান্ডা মনের মানুষ, আপনারা দেখছেন ভিডিওর মধ্যে।
দর্শক, আপনাদেরকে বিবাহের ভিডিও এর পরবর্তী পর্বে
তো এখন আমাদের যাওয়ার পালা, আমরা দ্রুত চেষ্টা করতেছি
হ্যাঁ,
দেখানো হবে, কেননা যদি সব ভিডিওগুলো একসাথে যুক্ত করি
চলে যাওয়ার জন্য, সাঁতরে সাঁতরে।
এটার নামটা কয়ে যাও,
তাহলে ভিডিওর
হ্যাঁ হ্যাঁ,
এটা চ্যানেলের নাম কি?
টাইমলাইন অনেক বড় হয়ে যাবে, যার জন্য আপনাদের জন্য লাস্ট পর্ব হিসেবে পর্ব 3 আপলোড করব।
সার্চ দিয়ে দেখবো নি।
আমি একটা শামুক পেয়েছি, এক শামুকের ভিতর আরেকটা শামুক।
না, পানিতে পড়লে সমস্যা নেই, আর
ফোনে ডেটা আছে, এমবি আছে, দেন তো।
হ্যাঁ আছে তো। ফোনটা দে তো বাইরে, ফোনটা দে।
আচ্ছা উঠেন।